বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি তাদের সমর্থন হারাবে? এই প্রশ্নটা করার কারণ হচ্ছে একত্রিশ তারিখের প্রোগ্রাম নিয়ে তার আগের রাতে যে সমস্ত নাটকীয়তা তারা দেখিয়েছেন আমাদেরকে, এটা বিশেষ করে চাঁদ দেখা কমিটি বাংলাদেশের তারা করে থাকে যে আসলে ঈদ আগামীকাল হবে কিনা। কখনো বলছে হবে, মানুষ সেমাই নাস্তা গ্রামের মানুষ যেটা করে যে সেটা কিনে নিয়ে যায়, তারপরে দেখা গেল যে ঈদ হবে না অথবা ঈদ হবে, এই রকমের যে হবে হবে না যে নাটক তোলা চাল, সেটা একটা সমাবেশকে কেন্দ্র করে তারা খুব ভালোভাবে দেখিয়েছেন। রীতিমতো যে সমস্ত লোক চট্টগ্রাম থেকে এসেছেন, রাজশাহী থেকে এসেছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারা সেইখানে যখন রাতের বেলা শুনতে পাচ্ছেন গভীর রাতে যে প্রোগ্রামটা হবে না, তখন রাস্তায় নেমে রীতিমতো মিছিল করতে শুরু করেছেন যে প্রোগ্রাম হবেই। কেউ কেউ তো বলেছেন যে তারা ঢাকায় এসে প্রয়োজনে এই প্রোগ্রাম কেন বন্ধ করা হলো তার বিরুদ্ধে গিয়ে মিছিল করবেন। তো প্রোগ্রামটা আলটিমেটলি লাস্টে করতে হলো, কিন্তু যেই চিন্তার আলোকে প্রোগ্রামটা তারা দিয়েছিলেন সেটা হচ্ছে প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন, এটা বিপ্লবের ঘোষণাপত্র, সেটা থেকে তারা ফিরে আসলেন, তারা মার্চ ফর ইউনিটি নাম দিয়ে প্রোগ্রামটা আলটিমেটলি শেষ করলেন। তো এই যে ব্যাপার স্যাপার তারা করে দেখালেন, সেই জায়গা থেকে জনপ্রিয়তা আস্তে আস্তে কমার কারণ আছে কিনা? হ্যাঁ, একেবারেই কারণ আছে। কারণ রাষ্ট্র পরিচালনা পরবর্তী যখন আপনি হাসিনা পরবর্তী সময় করবেন বা আপনি একটা রাজনৈতিক দল হবেন, আপনার চিন্তা চেতনা কতটা পরিষ্কার, ঠিক আপনি কত বুঝে শুনে আলাপ দিচ্ছেন, আপনার দৃঢ়তার জায়গাটা কতটুকু, সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একথাই সত্য যে বাংলাদেশের ইয়াং জেনারেশন এবং যারা বোঝা শোনা বাংলাদেশের রাজনীতি নিয়ে বেশ সময় ধরে দেখে আসছেন, যদিও কয়েকজন অবশ্যই ছাত্রলীগ থেকে সরকারি ছাত্র সংগঠন, আমরা নুরুল হক নূরের ক্ষেত্রেও যদি বলি, সে ইয়াং জেনারেশনের মধ্যে যে একটা ভাইবস তৈরি করেছিলেন, সেখানেও সেও ছাত্রলীগ থেকে আসা। আরো অনেকেই আছে তাদের ব্যাপারে বলতে পারেন, সরকারি ছাত্র সংগঠনের ছত্রছায়ায় ছিলেন, বিভিন্ন সময় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে একদম মুখের ফেনা তুলে ফেলতেন, সে আবার এসে এমন ভাবে বঙ্গবন্ধু মানে শেখ সাহেব সেই কথাগুলো এত তুচ্ছতাচ্ছিল্যের সাথে মুজিববাদের কবর রচনা স্লোগান দিচ্ছেন। এক যে একটা সময় যে মানে শিবির দেখলাম আমরা, বিশেষ করে সারজিস আলম, উনি যেইভাবে শিবিরের প্রশংসা করতেছেন, হাসনাত আব্দুল্লাহ প্রত্যেক সমন্বয়কদের সাথে এবং শিবির এবং আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যেই কেমিস্ট্রির আলাপ এবং বাকি সব ছাত্র সংগঠন তাদের থেকে দূরে সরে যাওয়া, একই সাথে ছাত্র দলের নেতৃত্ব তার এক ধরনের মোর্চা গঠনের প্রক্রিয়া, সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে স্টান্ট তারা ঠিক রাখছেন এবং রাতারাতি চেঞ্জ করতে পারেন এই ধরনের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একই সাথে নাগরিক কমিটি আছে বা চলছে। তো এই অবস্থা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে, এক দুই তিন এরকম পর্যায়ের পর মানুষের ব্যাপারটাকে স্বাভাবিকভাবে নেবে না। আপনাকে নিয়ে যেই ধরনের স্বপ্ন, যেই ধরনের ইচ্ছা বা যেটা বাস্তবায়ন করার চিন্তা ভাবনা মানুষ করেন, আপনার ভিতরে যখন সেই দ্বিচারিতা আসে আসে বা আপনি দেখান বা ক্রমাগত দেখাতে থাকেন, তখন আপনার প্রতি মানুষের আস্থা হারায়। আর তার পরবর্তী আলাপ হচ্ছে মানুষের এই বিপ্লব যে বলেন না আপনি অন গণ অভ্যুত্থানকে বিপ্লব দেখানো, এবং সেই বিপ্লবী চেতনার একটা ধারাবাহিক ব্যাপার স্যাপার থাকে। যখন দ্রব্যমূল্য নিয়ে আলাপ থাকে না, প্রত্যেকটা জায়গায় সেটা কিন্তু আপনার ব্যর্থতার জায়গায় পর্যবেসিত হয়েছিল। প্রথম অবস্থায় কিন্তু আপনার সিন্ডিকেট দ্রব্যমূল্য কমেছে সেটা বলবেন যে কমে গেছে, অনেকে বলবেন এখন আলাপ দিচ্ছে না কেন, কিন্তু সিন্ডিকেট যে ভেঙে দেওয়া, সেই সিন্ডিকেট কি এই ভেঙে দেওয়া পর্যন্ত মানে আদৌ কি দিতে পারছেন? বা সিন্ডিকেট যারা করে তাদেরকে গ্রেফতার বা কোনো বিশেষ কার্যক্রম আমরা দেখি নজরদারির ব্যাপারে যেটা হয় বাজার মনিটরিং, এর বাইরে এই ব্যবস্থা বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না, সাস্টেইনেবল কোনো ব্যাপার সেটা কি আমরা দেখছি? বা খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে যে বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটা দেশ ছিল, তার পরবর্তীতে বন্যার আলাপটা নেওয়া হয়েছে যে বন্যার কারণে খাদ্যে ঘাটতি ঘটেছে, কিন্তু আপনি বাংলাদেশের মানুষ যে খাবে এবং বলবেন যে অন্তর্বর্তী সরকারের তো আসলে এত পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপন করার কোনো বিষয় না, কিন্তু তাহলে আপনি বলবেন নির্বাচন দেওয়া একটা লেভেল প্লেইং ফিল্ড বা নির্বাচনের ব্যবস্থা তৈরি করার জন্য বা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য যে ব্যবস্থা সেটা কি ক্রিয়েট করা গেছে? সেই ব্যাপারে কি রাজনৈতিক দলগুলো আশ্বস্ত? তারা তো নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছে। সংস্কারের যে আলাপ, সংস্কারের আলাপ সক্ষমতার সাথে করা, মানুষকে তো প্রথম তো অবস্থায় তো মানুষ ম্যান্ডেট দিয়েই দিয়েছে, সেটা কি করতে পেরেছে? মানে ঠিক এই জায়গাগুলোতে সংস্কার, যদিও একত্রিশ তারিখ পর্যন্ত ডেডলাইন ছিল যে বিভিন্ন কমিশনগুলো যে তৈরি করা হয়েছে তারা রিপোর্ট দিবেন কোন কোন জায়গাতে করবেন, কিন্তু মানুষের মধ্যে কি ওই বিশ্বাসটা জন্মেছে যে এই সরকার আলটিমেটলি সমর্থন পেয়ে সমস্ত রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা করতে পারবেন? এই সংস্কারের বিপক্ষে তো কেউ বলছে না, তো যেহেতু বিপক্ষে বলছে না, তো সাধারণ মানুষ, আপনি রাজনৈতিক দলগুলো বাদ দেন, সাধারণ মানুষও তো সেই আস্থার জায়গাটা পাচ্ছে না সরকারের কাছ থেকে যে সমস্ত সংস্কারগুলো সে আসলে সক্ষমভাবে করতে পারবেন। অনাস্থার জায়গা থাকতে পারে, কিন্তু সমর্থন তো এখন পর্যন্ত সরকারের প্রতি মানুষ উঠিয়ে নেয়নি, সম্পূর্ণভাবে ব্যর্থ তো বলেনি। তো সেই জায়গা থেকে এই আলাপগুলো যে সরকারের ব্যর্থতার আলাপগুলো বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অজনপ্রিয় হবে কিনা, বা এরা যদি রাজনৈতিক দল করতে চায় তারাও অজনপ্রিয় হবে কিনা, যেটা প্রক্রিয়ার মধ্যে আছে নাগরিক কমিটি, সেই কথা কেন বলছি? আমি বারবার বলার একটা কথা চেষ্টা করেছি, সেটা হচ্ছে সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একই সাথে নাগরিক কমিটির সম্পর্কে একদম অবিচ্ছেদ্য। তারা দেখানোর যে চেষ্টা করছে যে তারা আলাদা প্রেশার ক্রিয়েট ফোর্স হিসেবে থাকবে, আলটিমেটলি কিন্তু সেটা হয় নাই। আমরা দেখেছি যে ভিতরগতভাবে সরকারের দুটো পার্ট হয়ে গেছে, একটা হচ্ছে ছাত্র মানে বৈষম্য বিরোধী ছাত্রদের একটা অংশ আর অন্য আর একটা অংশ, এরকম আরো বিভিন্ন বিভিন্ন খন্ড খন্ড পার্ট আপনারা দেখাতে পারেন যার যার জায়গা থেকে। কিন্তু সেই জায়গা থেকে সরকারের মধ্যে থেকেও আলাপ হচ্ছে যে অনেক কিছুই তারা পাচ্ছেন না, সেটা তো আমরা জানি, আওয়ামী লীগ নিষিদ্ধ, সংবিধান বা চুপ্পুকে সরানো, অনেক কিছুই তারা পাচ্ছেন না। তাহলে এই যে উপদেষ্টারা আছেন, বিশেষ করে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে, তারা কেন ওখানে আছেন এখনো, পদত্যাগ করছেন না কেন? আলাপটা তো ছিল, প্রোক্লামেশন আসবে, সেখানে তারা আসলে যুক্ত হবেন, যদিও ওটা একদম ভিতর কথা, কোনো ধরনের প্রকাশিত আলাপ নয়। তো সেই জায়গা থেকে তারা কিন্তু আসেননি। তো এরকম যখন আপনি মানুষের চাওয়ার জায়গাটা পূরণ করতে না পারবেন এবং আপনি আপনার দৃঢ় অবস্থান প্রকাশ করতে না পারবেন, অবশ্যই আপনার জনপ্রিয়তা কমবে। এবং এর আগে যখন শহীদ মিনারে ডাকলে মানুষজন যাইতেন, সমাবেশ স্থল একদম কানায় কানায় পূর্ণ করতেন, সেই সময়টা কি এখন আছে? বাস ভাড়া দিয়েই তো আপনাকে আনতে হয়েছে। অবশ্য সে সময়তেও হয়তো বাস ভাড়া দিয়েই আনতে হয়েছে বা বিশেষ বিশেষ ক্ষেত্রে কেউ কেউ দিয়েছেন। তখন যেইভাবে আয়োজনটা হয়েছে, এখনকার আয়োজনটা কি ঠিক সেই রকম? না, বাংলাদেশের অন্য পাঁচটা রাজনৈতিক দলের মতোই যেটা হয়, নিয়ে আসা হয় বিভিন্ন জায়গা থেকে, সেইভাবেই হয়েছে। তো এটাকে কমন ভাবে দেখার কোনো কিছু নেই যে জুলাই বিপ্লবের স্পিড স্পিড কিছু একটা, এবং বিপ্লব পরবর্তী বিপ্লবকে সুসংহত রাখার জন্য, সংরক্ষণ করার জন্য যে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, সেই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য জনগণ আবার এসে আপনাদেরকে সমর্থন দিয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি সমর্থন ক্রমাগতভাবে দিয়ে যাবে, ব্যাপারটা কিন্তু একদম সেরকমের নয়। এটা তৈরি করে দেখানো এক ধরনের ব্যাপার স্যাপার, এবং সেটা দেখানোর সর্বোচ্চ প্রচেষ্টা ছিল, কিন্তু সেটা ওই অর্থে দেখানো যায় নাই যে কোটি মানুষের জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছে। তো এইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সামনের দিকে তাদের পেছনের কর্মকাণ্ড এবং তারা যা বলছেন নিজেদের ভিতরে কনফ্লিক্ট, একজন বলছেন সামান্য এক ঘন্টার ব্যবধানে, দশ মিনিটের ব্যবধানে একই মানে অথরিটি ব্যক্তি, মানে গবেষণা মাধ্যম ছাত্র আন্দোলনের নেতা অথবা নাগরিক কমিটির লোক, কেউ বলছেন হচ্ছে সমাবেশ, কেউ হবে না। এই নাটকীয়তাগুলো জনপ্রিয়তা কমার ক্ষেত্রে স্ট্রেস হিসেবে বিবেচিত হয়। এভাবে যদি চলতে থাকে, অবশ্যই যতটা দেরিতে তাদের জনপ্রিয়তা কমার কথা ছিল তার থেকে তাড়াতাড়ি কমবে। তারপরে আমি আলাপ হচ্ছে এটাই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি যে নতুন রাজনৈতিক ধারা নির্মাণের ক্ষেত্রে তারা কথা বলছেন বা চাচ্ছেন, সেটাই কি তারা পুরোপুরি ব্যর্থ হবেন? না, এটা বলছি না যে তারা পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন বা তাদের কোনো চেষ্টাই আসলে আদতে সফল হবে না, বা আমরা যেভাবে এখন বলছি যে সফল হওয়ার কোনো কায়দা নেই, না। বাংলাদেশের তরুণ রাজনীতি একটা সম্ভাবনা তৈরি হয়েছে, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। এখনো যদি সক্ষমতার সাথে চূড়ান্ত বিশ্বাস নিয়ে ঐক্যবদ্ধভাবে এই কাজটা করা যায়, ঐক্যবদ্ধের একটা ব্যাপার থাকে যদি নিজেদের মধ্যে দ্বিমত থাকবে না, সেটা না, দ্বিমতের জায়গা থাকবে, কিন্তু সেটার বাচ্চামো টাইপের নাটকীয় চাঁদ দেখা কমিটির মতো আচরণ সেগুলো আসলে নয়। এর বাইরে মিনিমাম একটু জায়গা রেখে ঐক্যবদ্ধ হয়ে যদি তরুণরা আসলে নেতৃত্ব দিতে পারে, সেটা সম্ভাবনার জায়গা আছে।